হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার গন্তব্যস্থল হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত সিমলাগড় কালীবাড়ি। এই কালীবাড়িতে আসতে হলে হাওড়া বর্ধমান মেন লাইনে লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে সিমলাগড় রেল স্টেশনে। যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, তারা শিয়ালদা থেকে নৈহাটি আসবেন, নৈহাটি থেকে ব্যান্ডেল আসবেন এবং তারপর ব্যান্ডেল থেকে বর্ধমানগামী লোকাল ট্রেন ধরে চলে আসবেন সিমলাগড় রেল স্টেশনে। স্টেশনে নেমেই চলে আসবেন রেলগেটের কাছে। রেলগেট থেকে ডান দিকে একটু হেঁটে গেলেই পেয়ে যাবেন জিটি রোড। স্টেশন থেকে বেরিয়ে জিটি রোডের ওপরে এসে বাঁদিকে গেলে চলে যাওয়া যাবে বর্ধমান, আর ঠিক উল্টো দিকে অর্থাৎ ডান দিকে গেলেই পৌঁছে যাওয়া যাবে সিমলাগড় কালীবাড়ি। দূরত্ব প্রায় এক কিলোমিটারের একটু বেশি। স্টেশন থেকে হেঁটে আসলে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট এবং টোটো বা অটোয় যদি আসেন তাহলে সময় লাগবে তিন থেকে চার মিনিট। এখন আমরা দাঁড়িয়ে আছি জিটি রোডের পাশেই অবস্থিত সিমলাগড় কালীবাড়ির সামনে। লোকমুখে শোনা যায় পাঁচশো বছরেরও বেশি পুরনো এখানকার কালীমা। পূর্বে এই স্থানের নাম ছিল হরিহরপুর এবং স্থানটি ছিল শ্মশান এবং জঙ্গলে পূর্ণ। সেই সময় তালপাতার ছাউনি দেওয়া মাটির মন্দিরে স্থাপিত ছিল মৃন্ময়ী কালীমূর্তি। শেরশাহ জিটি রোড তৈরি করার ফলে এই স্থানের জঙ্গলে পূর্ণ শ্মশান পরিবর্তিত হয় জনবসতিতে। কালের পরিবর্তনে হরিহরপুরের নাম হয় সিমলাগড় এবং তালপাতার ছাওয়া মাটির মন্দিরের পরিবর্তে তৈরি হয় ইটের মন্দির এবং মৃন্ময়ী মূর্তি পরিবর্তিত হয় কোষ্ঠী পাথরের মূর্তিতে।
ঊনবিংশ শতকের প্রথম দিকে বিশ্বনাথ রায় নামে একজন ডাকাত ছিল, যাকে সবাই বিশে ডাকাত নামে চিনত। এই বিশে ডাকাতের ডাকাতির কথা শুনে আবাল বৃদ্ধ বনিতা সকলেই ভয়ে কাঁপত। শোনা যায় যে এই বিশে ডাকাত সিমলাগড় কালীবাড়িতে মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে রওনা হতো। সেই সময় এখানে নরবলি দেওয়া হতো। ডাকাতরা পুজো করত বলে এখানকার মা ডাকাতকালী নামেও পরিচিত ছিল। বিশে ডাকাতের সময় মায়ের ভোগে ছাগলের মাংস রান্না করা হতো, পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র গোলমরিচ এবং ঘি দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এক তান্ত্রিক এইখানে তন্ত্র সাধনা করতে এসে নরমুণ্ডু দেখে জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর থেকেই এইখানে নরবলি প্রথা বন্ধ হয়ে যায়। বর্তমানে ছাগল বলি দেওয়া হয়। এইখানে মাকে দক্ষিণা কালী রূপেই পুজো করা হয়। কালী মন্দিরের সাথে রয়েছে শিব মন্দির, আর এই শিব মন্দিরে প্রবেশ করলেই শিবলিঙ্গ দেখতে পাওয়া যাবে। স্থানীয় মানুষজন বিশ্বাস করেন মন্দিরের মধ্যে অবস্থিত গাছে সুতো এবং মাটির মূর্তি বেঁধে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরে প্রতিদিনই নিত্য পূজা চলে। পূজার সময় সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। কালী পুজোর দিন বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। একশো আট রকমের ভোগ নিবেদন করা হয় এখানকার মাকে। বলি প্রথা থাকলেও মূলত মাছ দিয়েই ভোগ দেওয়া হয়।
নিত্য পুজো ছাড়াও অনেকেই এইখানে মাকে সাক্ষী রেখে বিয়ে করতে আসেন। এছাড়াও নতুন গাড়ির পুজো, উপনয়ন প্রভৃতি অনুষ্ঠান এখানে প্রতিনিয়ত হয়ে থাকে। আমরা এখন চলে এলাম মন্দিরের ঠিক পিছন দিকে। আর পিছন দিকে আসলেই চোখে পড়বে ছোট্ট একটি জলাশয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক করে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।